Hello viewers, welcome to my another video. বন্ধুরা, আমি কোনো কাজ তো করি না, আর পড়াশোনাও তো প্রায় ছেড়েই দিয়েছি, মানে ওই নামমাত্র পড়াশোনা করছি আর কি। তাও আমার লাইফে টাইমের খুবই অভাব। না মানে যেদিন আমি কোনো ভিডিও পোস্ট করি সেই ভিডিও কিন্তু সেই দিন বা তার আগের দিনের ভিডিও না, সেগুলো সেই দিন থেকে কমপক্ষে দশ থেকে পনেরো দিন আগের ঘটনা, যা আমি সেই দিন অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর পোস্ট করছি। যেমন এই ভিডিওটাই ধরো না, এটা কিন্তু প্রায় কুড়ি দিন আগের ঘটনা যেটা আমি আজকে পোস্ট করছি। আসলে সময়ের অভাবের থেকেও বড় কথা হচ্ছে আমি খুবই কুঁড়ে, তা না হলে আমার কাছে সময় কিন্তু প্রচুর, কিন্তু আবার ওই স্ক্রিপ্ট লেখো, ভিডিও এডিট করো, আর ভালো লাগে না। তো এই করেই আমার ভিডিও এডিটও করা হয় না আর পোস্টও করা হয় না। তো যাই হোক, অনেক ভাট বকে নিলাম ফার্স্টে, এবার মেন টপিকে আসি। তো তোমরা ভিডিও শুরুতেই তো দেখতে পেলে আমি বাড়ি থেকে বেরিয়ে টোটো করে চলে আসি স্টেশনে। স্টেশনে ঢুকেই স্নেহা, গৌরী আরও অনেকের সাথে দেখা হয়ে যায়। তারপরে সবাই আমরা ওয়েট করছিলাম এনার জন্য। আমাকে লেট না করতে বলে নিজেই সবার লেটে এসেছেন। দেন আমরা সবাই ট্রেনেও উঠে পড়ি। তো সেদিন আমরা যাচ্ছিলাম হচ্ছে জুওলজি এক্সকারশানে, আর সেটা কোথায় যাচ্ছে সেটা তোমরা কয়েক সেকেন্ড পরেই জানতে পারবে, তো তখনই দেখে নিও। তো শুরুতে যেটা বলছিলাম যে আমার ভিডিও এডিট করতে ভালো লাগে না, মানে আমি যেখানেই যাই সেখানেই কিন্তু ভিডিও করি, মানে আমার গ্যালারি খুললে যদি মানে গ্যালারি যদি খুলে দেখা যায় প্রচুর ভিডিও, এরকম প্রচুর ভিডিও ড্রাফটে আছে, এডিটই করা হয় না। আর আমার ড্রাফট লিস্টে এখনও ডিসেম্বরের একটা ভিডিও, জানুয়ারির একটা ভিডিও, মানে এরকম অনেক আগের ভিডিওই অনেক আছে যেগুলো এডিটের অভাবে আমার পোস্টই করা হয় না। তো ওই মাঝে মাঝে যখন এ ও বলে, বান্ধবীরা বলে বা আমার মুড হয়, তখন আমি ভিডিও এডিট করি, পোস্ট করি, যেমন আজকেরটা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেন থেকে সবাই নেমে পড়েছি, এনাদের সাথেও আমাদের দেখা হয়ে যায়। ব্যাস এবার টোটো করে একদম মেন ডেস্টিনেশন। আর তার মাঝেই রোডে একটা ছোটোখাটো টোটো রোস্ট হয়ে যায়, বলছি কেন, টোটো রেস হয়ে যায়, যেখানে আমাদের টোটো কাকু ফার্স্ট হয়েছিল। আর এই বলতে বলতে আমরা চলেও এসেছি। এবার তোমরা বুঝতেই পারছো আমরা এক্সকারশনে ঠিক কতটা দূরে এসেছিলাম, বেথুয়াডহরি অভয়ারণ্য। আর এদের মানে সব জায়গায় সাজাগোজা লেগেই থাকে লেগেই থাকে, একজন লিপস্টিক, একজন চুল আঁচড়ানো, যেন জঙ্গলে বিউটি কন্টেস্ট হবে। তারপর আমাদের আধা ঘন্টা ওয়েট করানোর পর আমাদের প্রফেসররা আসেন, এসে কিছু গ্রুপ ফটো টটো তোলেন, দেন আমাদের ঢুকতে দেওয়া হয়। তো আরও বেশি কিছু বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো এই ভিডিও নেক্সট পার্ট আমি নেক্সট কোনো মানে নেক্সট দিন বলবো না, আবার কবে পোস্ট করবো আমি নিজেও জানি না, তাই নেক্সট পার্টটা আমি এর পরে পোস্ট করে দেবো। Bye bye.